এই সংবাদটি নিবেদন করছে মেরিনা মেডিকেল সেন্টার, বাবুপাড়া, জলপাইগুড়ি। উত্তরবঙ্গের কয়েকটি জেলায় বৃষ্টির পূর্বাভাস আবহাওয়া দপ্তরের। বুধবার সকাল থেকেই জলপাইগুড়ির আকাশ ছিল মেঘে ঢাকা। ভোররাতে সামান্য ঠান্ডার অনুভূতি। শহর সংলগ্ন গ্রামীণ এলাকায় হালকা কুয়াশা দেখা গিয়েছে বলে জানিয়েছেন প্রত্যক্ষদর্শীরা। বেলা বাড়ার সঙ্গে সঙ্গে কয়েক জায়গায় রোদের ঝিলিক দেখা গেলেও তা স্থায়ী হয়নি। পরে রোদের দেখা মিললেও সেই তীব্রতা ছিল না। তবে ভ্যাপসা গরমের জেরবার হয়েছেন অনেকেই।
না, অনুভবটা কেমন হচ্ছে ঠান্ডার পরিবেশ?
হ্যাঁ, তো ভালোই লাগছে আমার।
মানে ফের কি ঠান্ডা পড়লো?
আহ, সেরকম মনে হয় না, তবে ওই একটু, হ্যাঁ।
তবু তো ঠান্ডাটা অনেকটাই পড়েছে। আচ্ছা।
অমিত বণিকের প্রতিবেদন, CCN TARAI DOOARS সংবাদ।
স্বাস্থ্য পরিষেবায় অত্যাধুনিক প্রযুক্তির মেলবন্ধন, বিশ্বস্ত নাম মেরিনা মেডিকেল সেন্টার। আমাদের বহির্বিভাগে রয়েছে উন্নত প্রযুক্তির মাধ্যমে সকল প্রকার ইনভেস্টিগেশনের সুব্যবস্থা। জলপাইগুড়ি শহরে প্রথমবার নাইনটি সিক্স স্লাইসের অত্যাধুনিক সিটি স্ক্যান ছাড়াও U S G, colour Doppler, digital X ray, E C G, E E G সকল পরিষেবা রয়েছে এখানে। একই ছাদের তলায় মিলবে প্যাথোলজি বিভাগ, যেখানে সব ধরনের রক্ত পরীক্ষা, এফএনএসি এবং বায়োপসি করা হয়। এছাড়াও echocardiography, Holter monitoring, endoscopy, colonoscopy এবং এনসিভি পরিষেবাও রয়েছে। আমাদের বহির্বিভাগে রয়েছে বিশেষজ্ঞ ডাক্তারদের chamber, general medicine, general surgeon, gynaecologist, paediatric, orthopaedic, dermatologist, E N T, neurologist, cardiologist, oncologist, pulmonologist এবং রিউমাটোলজিস্ট বিভাগ। আমাদের পরিষেবার নতুন সংযোজন ডেন্টাল ক্লিনিক। এখানে দাঁতের সব রকম পরিষেবা দেওয়া হয়। জলপাইগুড়ি শহরে প্রথমবার অত্যাধুনিক মডিউলার ওটি এবং ওয়েল ইকুইপড আইসিইউ পরিষেবা আমরাই নিয়ে এসেছি। এছাড়াও রয়েছে ডায়ালিসিসের সুব্যবস্থা, চব্বিশ ঘন্টা এমার্জেন্সি ও মেডিসিন শপ। আপনার সুস্বাস্থ্য আমাদের অঙ্গীকার। জলপাইগুড়ি জেলায় আমরাই প্রথম নিয়ে আসছি সিমেন্সের উন্নত প্রযুক্তি সম্পন্ন এমআরআই। শুরু হতে চলেছে সেপ্টেম্বর মাস থেকে।